আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ধারিয়ারচর বাজারে। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা, ধারিয়ারচর বাজার। এই বাজারে বসে প্রতিদিন সকালে। এছাড়া এটা সাপ্তাহিক হাট, সাপ্তাহিক হাট বসে শনিবার এবং মঙ্গলবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তো বন্ধুরা, আজ আমরা আছি ধারিয়ারচর মাছ বাজারে। এখানে পিওর দেশি নদীর মাছ পাওয়া যায়, মেঘনা নদীর মাছ, এমনকি বিলের মাছ পাওয়া যায়। আমরা একটু দেখবো যে আজকে হাটে, আজকে বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে আর বর্তমানে মাছের দামগুলো কেমন যাচ্ছে সেসব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি আর আজকে হাটে মাছের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নৌকা ভরে ভরে মাছ আসতেছে নদী থেকে। আমরা একটু দেখব যে এই নৌকায় কি মাছ আসলো আর সেই মাছের দামটাই কেমন চাচ্ছে সেটাও আপনাদের একটু জানাবো।
ভালো করে লন, ও তো যে না ছুটতে পারে,
দেখতে পাচ্ছেন এই যে
ও তো যে না যাইতে পারে।
রাত্রে ধরা মাছ,
ব্যাপারই ব্যাপার
ও ব্যাপারী উনি মাছ আর কি কিনে নিলেন। এগুলো কত দিয়ে নিলেন?
এগুলো আপনার যেটা আছে আবার বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি।
বারোশো টাকা দিয়া, বারোশো টাকা কেজি। মাশাআল্লাহ, এখানে চিংড়ি আছে, বাইমা আছে, সব মাছ মিলানো বারোশো টাকা করে কেজি। এই যে মাছ সাইজ করা হচ্ছে, ওনারা দেখতে পাচ্ছেন নৌকার ভিতর থেকে মাছ বের করতেছে।
অরিজিনাল মাছ, অরিজিনাল গাঙ্গের মাছ, আপনার নদীর মাছ একবারে,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ, পিওর নদীর মাছ না?
একবারে নদীর মাছ,
এই যে ওনার বলের ভিতর
একবারে নদীর মাছ। ওই যে নৌকা দিয়ে আপনার খেয়ার মিদে খেয়াও, মানে খেয়াও বেরছি আর কি।
কি জালে ধরা এগুলো ভাইয়া? ও খেয়ার।
হ্যাঁ, খেয়ার মাছ,
অনেক সুন্দর মাছ নিয়ে আসছেন ওনারা। আমরা একটু দেখবো যে ভিতরে হাটে ওঠার পরে কেমন কি বিক্রি করতে পারে সেটাও একটু জানবো। ওই যে দেখছেন ভাইয়ারা মাছ উঠাচ্ছে। আসলে এই মাছ ধরা বা মাছ এইরকম নৌকা থেকে উঠানো, এই দৃশ্যগুলো দেখার মজাই আলাদা। আর এগুলো দেখতে হলে আপনাদেরকে গ্রামে যেতে হবে। গ্রামের হাটে যখন যাবেন তখন এই সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন।
একবারে নদীর মাছ, নদীর খাঁটি নদীর মাছ পাইবো এবার।
এই নদীটার নাম কি?
এটা হলো আপনার ধারিয়ারচর
ধারিয়ারচর, মানে মেঘনা নদীরই একটা শাখা, মেঘনার শাখা।
মেঘনা নদী, মেঘনা শাখা আর কি, মেঘনার শাখা।
এই শাখার থেকে আর কি ওনারা মাছগুলো ধরে ধারিয়ারচর বাজার বিক্রি করেন। এই যে মাছগুলা মাশাআল্লাহ এক ঝাঁকা হয়ে গেছে।
আসেন আসেন আসেন।
এই যে ভাইয়ারা মাছ নিয়ে আসছে, অবশেষে নৌকার থেকে উঠাই নিয়ে আসলো। কয় কেজি হইতে পারে?
সাত আট কেজি
সাত আট কেজি, সাত থেকে আট কেজি মাছ আছে।
এ কত?
কত দিবেন কোন?
বলেন।
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার চাচ্ছেন।
এক লাখ করে সাড়ে তিন হাজার।
এই মাছগুলা উনি চাচ্ছেন সাড়ে ছয় হাজার, আর এখানে এই যে একজন ব্যাপারী উনি সাড়ে তিন হাজার টাকা বলছে। আমরা একটু দেখবো যে কত টাকা সমাধান হয়। এই যে দামাদামি চলছে,
আপনার আপনি কোন দশটা লেন, আমি আমার মতো ক্ষমতা নেই। আপনি কোন কত লেবেছে? দুশো কম, দুশো কম, চার হাজার, দুশো কম।
লাস্টে কি ছয় হাজার বলছেন? যার মাছ সে ছয় হাজার বলছে, আর ওই সেই পাইকার আটচল্লিশশো টাকা বলছে। এখনো দামাদামি চলছে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক বড় ভাই এক প্লেট মাছ নিয়ে আসছে। কত চাচ্ছেন ভাইয়া? হ্যাঁ, ষোলোশো। এগুলা চাচ্ছে ষোলোশো টাকা। আসলে অনেক সুন্দর মাছ। আমি একটু মাছগুলো সামনে থেকে দেখাবো। এই যে এখানে শিং আছে, বাইমা আছে, টাকি আছে, কলি আছে, কই আছে, সব ধরনের মাছ মিলানো। কয় কেজি হইতে পারে এখানে?
পাঁচ কেজি কাঁচা পাঁচ কেজি কাঁচা
হ্যাঁ, পাঁচ কেজি হবে,
সাড়ে চার কেজি।
মানে চার কেজি, সাড়ে চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি। দাম চাওয়া হচ্ছে ষোলোশো টাকা। দেখা যাক ভাইয়া কত টাকা বিক্রি করতে পারে। আপনি বুঝতেই পারছেন এই ধারিয়ারচর বাজারে মাছের দামটা আসলে কেমন, কারণ এখানে মেঘনা নদীর মাছগুলো আসে। এই যে ভাইয়ারা আরো কিছু মাছ নিয়ে আসছে।
বিশ হাজার বলি।
এই যে পুঁটি আছে, এই পুঁটিগুলো কত চাওয়া হচ্ছে? কাস্টমার নাই। এই যে এখানে কিছু পাঁচ মিশালি মাছ আছে। অনেক সুন্দর সুন্দর মাছ আসছে আজকে ধারিয়ারচর বাজারে। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক ভাই পুরা একই পুঁটি মাছ নিয়ে আসছে। এই যে ধারিয়ারচর বাজারে মাছ আসতেছে। আর এই যে ভিতরে যেটা দেখছেন, এটা হচ্ছে ধারিয়ারচর বাজারে মেন বাজার, মানে মেন মাছ বাজার। আর আমি যেই মাছগুলো দেখাচ্ছি সেসব হচ্ছে এই যে রাস্তার উপরে, নদীর থেকে উঠে এই যে রাস্তার উপরে এখানে পাইকারি বিক্রি হয়, এখানে খুচরাও বিক্রি হয়। অনেকে এখান থেকে নিয়ে যায়। আবার অনেক পাইকাররা সেই আড়াই হাজার আড়াই হাজার থেকে এসে এখানে মাছ নিয়ে যায়, এমনকি ঢাকার থেকে এসেও এখান থেকে তাজা মাছ নিয়ে যায়। তাই আমি একটু যেই মাছগুলো আর কি ধরে নিয়ে আসছে সেই সব মাছগুলো দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখছেন, এই যে মাছ নিয়ে আসতেছে, অনেক সুন্দর সুন্দর মাছ।
এক টাকা কম চাই না বলে ছাইনে না আতই না হেঁটে দেয়।
তিনশো।
তিনশো। আরে বাইমগুলো কত চাওয়া হইতেছে?
আমি নিয়ে লই খাবো।
এই যে অনেক উপরে নিয়ে আসছে, সুন্দর সুন্দর মাছ। নিজেই ধরছেন না
নিবেন নাকি?
এগুলো? উনি নিজেই ধরছে। আমি
কথা কইেন না, আর কথা
অনেক সুন্দর কিছু মাছ,
এই মাছ দেখেন
একদম টাটকা পুঁটির মাছ।
আইও না।
এই সুন্দর সুন্দর মাছগুলো আপনারা নিতে পারবেন এই নদীর পাড়ের এই বাজারে আসলে। এই যে এখানে বেচা কেনা হয়ে গেল কিছু মাছ। এগুলো না কাকা কয় টাকায়?
পাঁচশো।
পাঁচশো। এই মাছগুলো পাঁচশো টাকায় কাকা কিনে নিলেন। কাকা আপনি বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ, আমি ছয়শো টাকা বিক্রি করবো, আড়াই হাজার গিয়া।
মানে আড়াই হাজার জয়া।
হ্যাঁ
কাকা আড়াই হাজার জয়া যা বিক্রি করতে পারেন, উনি পাঁচশো টাকাটা কিনে নিয়ে গেলেন মাছগুলো। এই যে এখানে একজন কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে, এগুলো কি আপনার?
জি ভাই, আমার না জানলো।
ও জাউলার, আপনি কি দেখতেছেন?
হ্যাঁ দেখতেছি।
কাকার নাকি? মাশাল্লাহ, অনেক বড় বড় চিংড়ি মাছ যে নিয়ে আসছেন। যদিও মাছের লোক নাই, তার জন্য দামটা জানাতে পারলাম না। এই মাছগুলো কত চাওয়া হইতেছিল কাকা? হ্যাঁ,
আরে আবার এটি টানে কি?
এই যে বড় চিংড়িটা, এটা ওজন কতটুকু হইতে পারে?
ওজন দুই আড়াইশো গ্রাম আছে।
আড়াইশো গ্রাম। কত ছিলেন কাকা?
হ্যাঁ, এটি মাফ হয়, মাফ হয় পনেরোশো কেজি।
পনেরোশো টাকা কেজি। এই যে বড় চিংড়ি সহকারে এগুলো পনেরোশো টাকা কেজি আর কি চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মাছ, একদম টাটকা মাছ যদি কিনতে চান আপনাদেরকে এইসব হাটে চলে আসতে হবে। কাকা কি ধরা?
আহ আর কিনা মাছ
আপনার ধরা মাছ কি না? কতটা কিনলেন এগুলা?
ধরেন পঁচিশশো।
পঁচিশশো দিয়ে কিনছেন। বিক্রি করবেন কি এই বাজারেই?
আর যেন ভারী অনেক করবো না, কম বেশি অরণ বল।
না না, এখানেই বিক্রি করবেন নাকি অন্য কোথাও? এখানেই বিক্রি করবো। উনি পঁচিশশো টাকা দাম মাছগুলো কিনলেন, এখন আবার উনি খুচরা বিক্রি করবেন। তা আপনারা চাইলে এরকম তাজা তাজা মাছগুলো এই বাজার থেকে এসে নিতে পারবেন। যে এখানে মাছ বেচা কেনা চলছে,
পুরো মাছ আছে।
পাঁচমিশালি মিলানো না?
হ্যাঁ হ্যাঁ,
কত চাইলেন এই কটা?
চোদ্দশো টাকা চাইছি।
চোদ্দশো টাকা চাচ্ছেন। ভাইয়া কত বলছেন?
সাতশো টাকা দেই।
ভাইয়া সাতশো টাকা বলছে। এইভাবে দামাদামি চলে, আপনাদেরও এইভাবে দামাদামি করে নিতে হবে, কারণ দামাদামির মধ্যে একটা মজা আছে আলাদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নদী থেকে মাছ নিয়ে উঠতেছেন।
এই যে মাত্র নদী থেকে উঠলো এই মাছগুলা নিয়ে, আর এইগুলা কেজি হিসাবে বিক্রি হবে। এই যে যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এইগুলো ওনারা কেজি হিসাবে বিক্রি করেন।
বড় রুই মাছ আছে,
এছাড়াও এই যে এখানে আরো কিছু মাছ আছে।
বড় বলফা আছে, বলফা।
বড় রুই আছে, কয় কেজি ওজনের?
হ্যাঁ, সাত কেজি।
সাত কেজি। উঠান নাই তো এটা?
এই আনতেছে
বড় একটা মাছ আছে, আমরা সেই মাছটা একটু দেখাই দিব।
রে,
কাকা একটা বড় রুই মাছ নদীতে ভিজাই রাখছে, ওই যে দেখেন ধরার পরে এইভাবে নদীতে রেখে দিছেন। এই যে সাত কেজির মতো হবে না?
হুম, সাত কেজি একের অরিজিনাল পাঁচ
এটা তো নদী থেকেই ধরা। এই যে নদী থেকে ধরা একটা কাতলা,
রুই মাছ,
এটা রুই মাছ না? এটা একটা রুই। আমরা একটু রুইটা সামনে থেকে দেখব।
গাঙ্গের রুই মাছ।
এই যে নদীর রুই মাছ, কেমন চাওয়া হচ্ছে এটা?
ছোট করে সাড়ে পনেরোশো টাকা কেজি মেজি নাই, চোদ্দশো তেরোশো টাকা কেজি নিচে
তেরোশো টাকা কেজি।
শুক্তি দশ হাজার। আরে বেড়ে বিডু করে
এইটা এমনি দাম চাওয়া হচ্ছে দশ হাজার, আর কেজি চাওয়া হচ্ছে তেরোশো টাকা করে।
একের অরিজিনাল
অরিজিনাল মেঘনা নদীর মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই রুই মাছটা দেখার জন্য কত মানুষে ভিড় করছে। অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছে, সাত কেজি ওজনের। আর এই রুই মাছটা দেখার জন্য মানুষের এমন উপচে পড়া ভিড়। আমরা মাছটা সামনে থেকে আরেকবার দেখাবো আপনাদের। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রুই মাছটা, এটা দাম চাওয়া হচ্ছে তেরোশো টাকা কেজি, আর ঠিক আছে চাওয়া হচ্ছে দশ হাজার টাকা।
জায়গা দাও, জায়গা দাও, মাছটা দেয়
আর এইগুলো কেজি কত করে?
পনেরোশো।
পনেরোশো টাকা কেজি। এই যে চিংড়ি সহকারে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলা কেজি চাওয়া হচ্ছে পনেরোশো টাকা করে।
হারুনি রেডি এডি বাদ নীতি
তো এগুলো হচ্ছে পিওর নদীর মাছ, মাত্র মেঘনা নদী থেকে নিয়ে আসলো, এই জন্য দামটা একটু বেশি। এই যে এখানে মাছ বেচা কেনা হলো। ভাই কতটা কিনলেন এগুলো?
একশো আশি টাকা হয়।
কতটুকু হতে পারে এখানে?
দেরি করে
কি মাছ এটা?
বন্যা মাছ
গইনা মাছ, এক কেজির উপরে আছে, একশো আশি টাকাতে নিল। তো বুঝতেই পারছেন এই বাজারের মাছের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধারিয়ারচর বাজারে এই যে দেশি মাছ বিক্রি হচ্ছে। এখানে ভাইয়া কিছু মাছ নিয়ে আসছেন। ভাই কি সব কিনে রাখছেন না?
হ্যাঁ
বারো মাসই বিক্রি করেন এই পেশাই?
জি, পেশা এটা।
ভাইয়া এই পেশাই মাছ কিনে বিক্রি করেন। এইগুলো কত চাওয়া হচ্ছে ভাইয়া?
এগুলো ভাই চাই পাঁচশো টাকা, চারশো টাকা বিক্রি করি।
কতটুকু আছে এখানে?
এক কেজি, এক কেজি সোয়া কেজি হবে।
এক কেজি সোয়া কেজি। পাঁচশো টাকা চাচ্ছেন, চারশো টাকা হলে বিক্রি করে দেবেন। আর এই বলারগুলো
এগুলো কেজিও বিক্রি করি, চুক্তিও বিক্রি করি।
কেজি কত করে এটার?
কেজি ছয়শো টাকা।
আর এই সবগুলা যদি একসাথে কেউ নিতে চায় কেমন কি দাম পড়বে?
সবই একসাথে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা চাওয়া দাম, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এই শোলগুলা কত চাওয়া হচ্ছে?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে এখানে সাতটা শোল দেখতে পাচ্ছেন, এই সাতটা শোলের দাম চাওয়া হচ্ছে বারোশো টাকা। তার মানে বুঝতেই পারছেন ধারিয়াচর বাজারে মাছের দামটা কেমন। একদম পিওর নদীর মাছ যদি নিতে চান চলে আসতে পারেন ধারিয়াচর বাজারে। এটা বাঞ্ছারামপুর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। ওনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু মাছ নিয়ে আসলো। ভাই কি নিজে ধরছেন?
না, কিনে আনছি।
কিনে আনছেন?
কিনে আনছে, কিনা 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 মাছ সব।
ও ভাই কিনে আবার বিক্রি করে।
সবজি কত কম? সবজি পঁচিশশো।
সবগুলো চাচ্ছেন পঁচিশশো টাকা, মানে এইটা আর এইটার ভিতরে যা আছে, যে দুইটা বোয়াল সহ এগুলা চাচ্ছে পঁচিশশো টাকা একজনের কাছে, কিন্তু উনি আর কোনো দাম বলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যদি এরকম পিওর মাছ কিনতে চান, দেশি মাছ, চলে আসতে পারেন। এই যে এখানে পুঁটি মাছের বল নিয়ে আসে, এই পুঁটিগুলো কত চাওয়া হইতাছে?
দেড়শো।
না না, কত চাওয়া হইতাছে কাকা?
দুইশো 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 দুইশো
হ্যাঁ, দুইশো টাকা দিয়ে কিন্তু একজন লয়ে যাবো, তখন কিন্তু আবার ঠইকেন না।
হ্যাঁ, দিয়ে লাগবো, দিয়ে দেব।
দিয়ে দিবেন সত্যি দুশো টাকায়? এই যে চান্দার পুঁটি দুশো টাকা চাওয়া হচ্ছে। আর এই কটা কত চান? আটশো। এইগুলো চাওয়া হচ্ছে আটশো টাকা।
চারশো না পাঁচশো।
মাছের দাম। এই যে এখানে এক কাকার কিছু মাছ আছে, এগুলোর জন্য কত চেয়েছিলেন তখন? হ্যাঁ, তখন কত চেয়েছিলেন? এক হাজার টাকা। এই যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওনারা ক্যামেরা দেখে এক হাজার চাচ্ছে, আসলে বাস্তবতা এরকম না। আপনারা যদি ক্যামেরা দেখে উল্টাপাল্টা চান, যখন মানুষ আসবে তখন কিন্তু গালাগালি করবে।
না না,
এই কারণে কোন কত চান? হ্যাঁ, এক হাজারই। যে এক হাজারই। যদি আপনারা এরকম সুন্দর মাছ কিনতে চান চলে আসতে পারেন ধারিয়াচর বাজারে। এই যে এখানে কাকা কিছু মাছ নিয়ে আসে।
কত করে?
এই পুঁটি কটা কত চান?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এই যে এই পুঁটি কটা চাওয়া হচ্ছে সাড়ে তিনশো টাকা। এক হাজার কাস্টমার কত বলে? বলছেন কিছু?
হ্যাঁ বলছি দুইশো টাকা। দুইশো দুইশো।
দিয়ে দেন। উনি দুইশো টাকা বলছে। তো এই হচ্ছে ধারিয়াচর বাজারে মাছের দাম। এখানে সব ধরনের মাছ পাবেন, আর সবই হচ্ছে নদী আর বিলের মাছ। এখানে মানে এই যে বাহির যেই সাইডটা, এই সাইডে কোনো চাষের মাছ বিক্রি হয় না, কিন্তু বাজারের ভিতর যেটা সেখানে চাষের মাছও আপনারা পেয়ে যাবেন। এই যে বন্ধুরা দেখছেন, ভাই কি কিনলেন?
না না না,
এই যে ভাইয়েরা, এই যে এখানে এক কাকা মাছ সাইজ করতেছে। কাকা কেনা হয়েছে এগুলা? কত টাকা কিনলেন কাকা?
এটি কিনছে কে বাজান সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা। এখন কত টাকা বিক্রি হবো?
মনে হয় চারশো পাঁচশো।
চারশো পাঁচশো। সাড়ে তিনশো টাকাতে কিনলেন উনি, চারশো থেকে পাঁচশো টাকা হলে আবার বিক্রি করে দিবেন। এই যে এখানেও মাছ সাইজ করা হইতাছে।
এগুলো কত চাওয়া হইতেছে?
এগুলি তিনশো টাকা দিয়ে কিনছি।
বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় না, আমি কিনে রাখছি।
ও, আপনি কিনে রাখছেন তিনশো টাকা দিয়া? তিনশো টাকা দিয়ে এই মাছগুলো কিনে রাখলেন। দেখতে পাচ্ছেন এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মাছ নিয়ে বসে। কাকা চিংড়ি কেজি কত?
এই আমার চিংড়ির দাম বারোশো।
কাকা চিংড়ি কেজি কত?
বারোশো।
বারোশো।
হ্যাঁ,
আসলে কি বারোশো নাকি আরো বেশি?
না আসলে বারোশো আমরা কিনে লই, আমরা বেশি একশো টাকা লাভ।
আপনি কিনে আনলেন তেরোশো টাকা বিক্রি করেন, ওনার বারোশো টাকা করে কিনছে সেই দামই বলছে। তেরোশো টাকা চোদ্দোশো টাকা আর কি বিক্রি করে থাকেন অরিজিনাল নদীর মাছ।
তাছাড়া অরিজিনাল খেয়ের মাছ, নদীর মাছ,
আর এগুলো কত করে দিচ্ছেন কেজি নাকি ভাগা?
এটি বাগা
যার থেকে যেমন নেওয়া যায়। এটা আনুমানিক কেমন আছে দাম?
আটশো
আটশো টাকা। তো বন্ধুরা এরকম পিওর মাছ নিতে হলে আপনাকে ধারিয়াচর বাজার আসতে হবে। ভাই এগুলো কি আপনার ধরা?
হ্যাঁ ভাই, আমার
কত চাওয়া হচ্ছে এগুলো?
এগুলো পঁয়ত্রিশশো চাই।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন। পাইকার কত বলছে?
বলতেছে দুই বলতেছে, আড়াই বলতেছে।
দুই হাজার আড়াই, এই যে আড়াই হাজার পর্যন্ত উঠছে। ভাইয়া সাড়ে তিন হাজার চাচ্ছে আর পাইকার আড়াই হাজার টাকা বলছে এই মাছগুলো। তো এরকম পিওর মাছ যদি
যে দেশি লাউ
এই বাজারে ধারিয়াচর বাজারে একদম পিওর লাউ পাওয়া যায়।
দেশি লাউ তিরিশ টাকা পিস, দুই পিসের দাম ষাট টাকা।
সবই পাওয়া যায়।
আবার লগে চিংড়ি মাছ আছে ভাই, এই যে লগে চিংড়ি মাছ আছে, ওটার সাথে দিয়ে দেবো।
অর্ডার দিয়ে দিম, অর্ডার দিম।
মানে চিংড়ি মাছের কেজি তো আবার বারোশো টাকা রাখবেন, তাই সেই ক্ষেত্রে তো তিরিশ টাকা রইল না।
কিন্তু এটা বরাব নাই, এটা মন করেন একদম জেতা মাছ।
ভাই লাউয়ের দাম হলো শুধু তিরিশ টাকা পিস, দুই পিসের দাম শুধু ষাট টাকা।
তাই বন্ধুরা আপনারা এখানে আসলে মাছের পাশাপাশি একদম টাটকা শাকসবজিও পেয়ে যাবেন।
যদি কেউ বাইর লাউ যদি বলতে হয় নিতে পারেন। এক লাউ বেশি না ভাই, দুইটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি নৌকা, এই এইগুলো হচ্ছে সব ওই যে মাছ ধরার নৌকা। এই নৌকায় করে ভাইয়ারা মাছ নিয়ে আসেন এই হাটে। আর এই হাটে আসলে আপনারা একদম পিওর মেঘনা নদীর মাছ পাবেন। তো সব ধরনের মাছই আপনারা এই হাটে পাবেন। এটা সাপ্তাহিক হাট হয়েছে শনিবার আর মঙ্গলবার। তাছাড়া সপ্তাহে সাত দিনই এখানে বাজার বসে, যেই বাজারে সকালবেলায় হাট এই যে মাছ আসে। তো আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন ধারিয়াচর বাজারে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।